শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। জানি জানি কালী পুজো চলে গেছে, তাও যেহেতু এটা কালী পুজোর ব্লগ তাই বললাম শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আমার প্রিয় পরিবার সকলের জন্য। আর NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর বান্টির বাবা নেই তো কি হয়েছে, বান্টির মা আছে। যতদিন বান্টির মা থাকবে বান্টির কোনো কিছু অসুবিধা হবে না, যত কষ্টই হোক একটু হলেও তার ছেলেকে সে খুশি দেবেই। তা বান্টির জন্যে বাজি নিয়ে চলে এসেছি, দেখে নিয়েছো, খুব বেশি না পারলেও আনা হয়েছে, বলতে পারো ভগবান পাঠিয়ে দিয়েছে। তা সন্ধ্যাবেলায় বাবু জ্বালাচ্ছে বাতি, এটা দাদা ভাই করতো, জানো তো, আমিও করতাম, কিন্তু কালী পুজোর সময় বাড়ির পুরুষ এবং মহিলা একসাথেই বাতি জ্বালানো, পুজো করা এটা শুভ, কারণ আমি আর দাদা ভাই একসাথেই করতাম। আর বাবু করছে, একটু একটু করে দায়িত্ব নেওয়া উচিত। তা যতবারই মোমবাতি জ্বালাচ্ছে এত হাওয়া, জ্বলছে নিভে যাচ্ছে। তারপর দাদা ভাইয়ের কাছেও, মানে তোমাদের দাদা ভাই আর আমার সোনার কাছেও বাতি জ্বেলে দিল। ও নিজে হাতেই জ্বেলেছে, সন্ধ্যাও দিয়েছে। নিচে হচ্ছে পুজো।
শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে দেখো, চারিদিকে জানলা বন্ধ করে রেখে দিয়েছি, এত চিৎকার করছে তো, বা পাখা চালিয়ে আর বন্ধ করে রেখে দিয়েছি। এক তো শরীর খারাপ, তার উপরে এত বাজি ফটকা, ও খুব চিৎকার করছে। ওর শরীরটা একদমই
মিকির শরীরটা একদমই ভালো নেই, ভয় পাচ্ছে। আর কালী পুজোর সময় ডগিরা খুব ভয় পায়, ডগি যে কোনো পশুরাই, এত আওয়াজ, শব্দ, বাজি, হ্যাঁ, তার জন্য। আর এই যে দেখো, এটা না কোথাও মনে হয় লাফালাফি করেছে বা কেটে গেছে, কি হয়েছে বুঝতে পারিনি। হঠাৎ করেই দেখলাম ডক্টরকে ভিডিও কল করা হয়েছিল, যেহেতু ছট পুজো অবধি ছুটি, এখন হসপিটাল বন্ধ। আর ছোট থেকে যেহেতু দেখে, তাই ডক্টর বলল যে আমি একটা আলাদা স্পেশাল নাম্বার দিচ্ছি, ওখানে তুমি ভিডিও করে পাঠাও, আমি মেডিসিন লিখে দিচ্ছি। তা তাই করা হয়েছিল। আর দিয়েছিলাম দই ভাত, যেহেতু বাড়িতে আজকে কালী পুজো, দই ভাত দেওয়া হয়েছিল, একটু খেয়েছে আর সবটা খায়নি। তা বান্টিকেও দেখো গা হাত পা পরিষ্কার করে বান্টিকে কিন্তু নতুন জামা পরিয়েছি। মা কালী দুর্গা পুজোর সময় দুটো গেঞ্জি দিয়েছিল, এই গেঞ্জিটা রয়ে গেছিলো, আর এটাই আজকে একটু পরিয়ে দিলাম। আর এইখানটায় খুব হাওয়া জানো তো, আর এইখান থেকে বান্টি কিন্তু সম্পূর্ণ বাইরের সবটা মানে বাজি ফাটানো সব দেখতে পাচ্ছি। আর ছাদটা আজকে আমি একটু আগেই যেহেতু গা ধুয়েছি, ছাদটা কিন্তু পুরোটা আমি জল ঢেলে ঝাঁটা দিয়ে ধুয়ে দিয়েছি, কারণ একটু পরেই ছাদে আসবো বান্টিকে নিয়ে।
বাজি ফাটানোর জন্য, কারণ ও বাজি ফাটানোর জন্য অস্থির হয়ে উঠেছে, বারবারই বলছে। তাও অনেক লেট হয়ে গেছিলো, কারণ নিচে আমার বাপের বাড়িতে কালী পুজো হয়। ভালো করে বলছি, আমার বাপের বাড়ির পুজো, আমার পুজো নয়। কারণ এই নিয়ে আমার মায়ের সঙ্গে অনেক ঝামেলা হয়েছে, আমি নাকি ভিডিওতে বলি আমার পুজো, আমার পুজো নয়, আমার বাপের বাড়ির কালী পুজো, ঠিক আছে? তা আর এই ঠাকুরটা বানিয়েছে আমার বাবা। আমি যখন ছোট ছিলাম আমার বাবা এইভাবেই কালী ঠাকুর বানিয়ে দিত আর আমি পুজো করতাম। তা তারপর থেকেই আমাদের বাড়িতে কিন্তু কালী মায়ের পুজো হয়। তা বাবার বা মায়ের ইচ্ছা ছিল আবার আগের মতন মাটির মূর্তি পুজো করা হবে, কিন্তু একদিনের মধ্যে বাবা এটা তৈরি করেছে আর ফেটে ফেটে গেছে, পুরো কমপ্লিট করতে পারিনি, তাই হলো না কালী পুজোর দিন পুজো। তা বাবা এটা কমপ্লিট করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তখন কিন্তু আমি দেখাবো যে বাবা কীরকম বানিয়েছে। আর বাবা আগে বড় ঠাকুর বানাতো, এখন ছোট ছোট ঠাকুর বানায়, মানে বানিয়েছে, ওটা দেখাবো তোমাদের, ওটা অন্যদিন আবার পুজো হবে। তা এই যে আমার ভাইজি আর বাবুর বন্ধু একটা এসেছে, অফিসে কাজ করে ও, ছোটোবেলার নাচ শিখতো, নাচের বন্ধু, গার্লফ্রেন্ড কিন্তু নয়, একদমই নয়, গার্লফ্রেন্ড নয়, ওরা বন্ধু, হ্যাঁ, ছোটোবেলার। তা ও অফিস থেকে এসেছে, জোগাড়জাটি করেছে, আমার মা, আমার ভাইজি, আরও সবাই, আমার ছেলে ফল কেটেছে, আরও সবাই মিলে জোগাড়জাটি করে কিন্তু পুজো হয়েছে। আর এর ভিডিও কিন্তু আমি করিনি, এটা আমার ছেলে, আমি বলেছিলাম বলে একটুখানি মানে বাবু করে দিয়েছে। তা আমাকে আসতে নেই গো, আর আসতে না থাকলেও হয়তো আসতাম না, কারণ দাদাভাই চলে যাওয়ার পর আমার কাছে কোনো কিছুই আর ভালো লাগে না। ঠাকুর আমি পারি না, পুজো করি, সব করি। আমি আগে যেইভাবে ঠাকুর পাগল ছিলাম, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেছে তারা জানে আমি ঠাকুর পাগল ছিলাম, আমি আর সেই ঠাকুর পাগল নেই। কারণ দাদাভাই চলে যাওয়ার পর আমার মনে হয় ভগবান আমার থেকে সব কিছুই কেড়ে নিয়েছে, আমি মানতেই পারছি না আর পারবও না। তাই জানি না, হয়তো অসুবিধা না হলেও আদেও আমি ঠাকুরের কাছে যেতাম কি না জানি না। আর এটা আমার বাপের বাড়ির পুজো, লক্ষ্মী পুজো হয়, অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মীকে ঘরে আনা হয়, গোবরের হয়। আর কালী পুজোটা আমি ছোটোবেলায় পুজো করতাম, আর বাবা ঠাকুর বানিয়ে দিত। তা এই হলো কথা। কিন্তু আমার বলা যাবে না, এটা বললে আবার বাড়িতে অশান্তি সৃষ্টি হয়ে যাবে। আমি নাকি কোনো ভিডিওতে বলেছি আমার ঠাকুর, কিন্তু আমি কখনো ঠাকুর কারোর একার হয় না, ঠাকুর সবার।
কিন্তু কারা বলে, কে বলেছে সেটা তোমরা অবশ্যই বুঝে গেছো, বলার দরকার নেই। যাই হোক, তা বান্টিকে বাজি ফাটানো হচ্ছে, বাবুর বন্ধুরা এসছে। আর এ হচ্ছে পোগ্গা, বাবুর নাচের বন্ধু, ও অফিসে চাকরি করে আর ও মডেলও। আর বাবুর দুটো ছেলে বন্ধু এসেছিলো, ওরা কিন্তু বাবুর থেকেও বড়। বাবুকে বলছি তোর সব বন্ধুগুলো বড় বড় হয়, বলছে মা 2-4 বছরের তো বড়, আমি কি বাবার বয়সী কারোর সাথে বন্ধুত্ব করেছি? বাবু আবার বলছে। তা সবাই মিলে বান্টিকে বাজি ফাটানো হচ্ছিলো। তারপরে ওর কোলের কাছে আমি কিন্তু ঘিরে গামছা দিয়েছিলাম সুতির, ওর কিন্তু পুরোটা পুড়ে গেছে, পুড়ে পায়ে পড়ে গেছে, হাঁটুর কাছে পুরো পুড়ে গেছে। তা এত সাবধানে রেখেও কিন্তু ছেলেটার কালী পুজোর দিন পা পুড়ে গেল, মানে এটাই খারাপ লাগছে। তারপর আমি কিন্তু মোটা চাদর এনে দিয়েছিলাম, দেখো এই যে এরকম করছিল, এর মধ্যেই পুরো ফুলঝুরি এ করে পুরো পা পুড়ে গেছে ওর। তার ভিডিও ওটা আমি করতে পারিনি, ভিডিও করাই হয়নি যে তারপর ওকে কি করেছি, পরে আস্তে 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 ওরা চলে গেল সবাই, কারণ ওরা উপরের ছাদে গেছে। এইটা হচ্ছে একতলার যে ছাদটা ওটা, আর উপরের ছাদে আবার বান্টিকে নিয়ে তোলা নামানো, ওই জন্য এই ছাদটা যেহেতু সমান ছিল, এই ছাদটায় ওকে নিয়ে আমি ওই একটু একটু ক্যামেরা করেছি। আর পুড়ে যাওয়ার পরেও ছেলেটার কিন্তু মুখে দেখো হাসি, সেই মানে এটা নেই যে আমার পুড়ে গেছে কষ্ট হচ্ছে। বাজি ফাটানোর একটা আনন্দ যে ফাটাবে, নিজে হাতে ফাটাবে। তা এই আমি একটু ক্যামেরা করছি, ওকে ধরিয়ে দিচ্ছি, এরকম করে বেশ কিছুক্ষণ ওকে নিয়েছিলাম। কিন্তু আমাদের পাশে সব মানে আরও তো ঘর আছে, এবার সবাই ছাদ থেকে বোম ফাটায়, বাজি ফাটায়। এবার কী হচ্ছিলো, উপর থেকে না বোমের যে মশলাগুলো আগুনগুলো পড়ছিল, তাই জন্যে কী করলাম, বান্টিকে নিয়ে আর রিস্ক নিলাম না। বান্টিকে নিয়ে কিন্তু আমরা মানে আমি আবার ঘরে ঢুকে গেলাম। বললাম বাবা আর বেশিক্ষণ ধরাতে হবে না, আবার যেটুকু বাজি বেঁচে আছে আবার একদিন তোমাকে নিয়ে কিন্তু বাজি ফাটাবো। তা বলতে এই দেখো বান্টি কিন্তু একা একা ধরে ফাটাচ্ছে, দেখেছো? কিন্তু প্রথমের দিকে ওই হুড়োহুড়ি করতে গিয়ে ওর পাটা গেছিলো পুড়ে, জানো তো, তাই জন্য দেখো গামছাটাও পুড়ে গেছে, গামছাটা তো পুড়ে গেছেই, ওর পায়ের হাঁটুর কাছেও পুড়ে গেছে। আর তারপরে আমি কিন্তু এরকম চাদর এনে দিয়ে দিয়েছি যাতে বাই চান্স আগুনের ফুলকি আসলে ওর পায়ে না পড়ে। তা এইভাবেই সাবধানেতে রাখি, কিন্তু ওরও তো ইচ্ছা হয় বলো যে একটু বাজি ফাটাই। আর বাজিগুলো দেখো ওকে ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছিলাম, ও ধরছিল, মানে ওর যে ভয়টা ছিল ভয়টা কিন্তু কেটে গেছে। তা এইভাবেই কিন্তু কালী পুজোটা আমাদের কেটেছে। আর ছেলেদের জন্য করব, দুটো ছেলেই আমার জীবন, তা যতদিন বাঁচবো ভালো রাখার চেষ্টা করব। আর হিংসা পাপ এখনও বলছি, এগুলো আসে না আমার। আর আবারও বলছি একটা কথা, আমি বাপের বাড়িতে এসেছি নিজের ইচ্ছায় নয়, আমার মা বাবা আমাকে জোর করেছিল। আর এই যে দেখো উপর থেকে এগুলো পড়ছিল তো, আর এই ছাদে পড়ছিল, কিন্তু দেখো কারোর তো দোষ নেই, কালী পুজোর দিন কিন্তু সবাই ফাটাবে, তাই না বলো? তাই আমি বান্টিকে নিয়ে কিন্তু দেখতে কি ভালো লাগছিল, এই যে আমাদের এটা পাশেই আমার একটা দিদির ছেলে ফাটাচ্ছিল, কি ভালো লাগছিল, কিন্তু ওই যে গায়ে পড়ছিল তো ওকে নিয়ে ঢুকে গেছিলাম। কিন্তু কালী পুজোর দিন সবাই তো ফাটাবে বলো।
গুড আফটারনুন, এখন বাজে 1টা। আর আজকে উঠতে আমার দেরি হয়ে গেছে। কাল সবাই ছিল, বাবুর বন্ধুরাও সব এসছিল, তা ওদের জন্য রাত্রে আলুর দম করেছিলাম। নিচে তো খিচুড়ি পুজোর হয়েছিল, খিচুড়ি চচ্চড়ি আলুর দম হয়েছিল। আলুর দমটা ফুরিয়ে গেছিলো বলে আমি আবার আলুর দম বানালাম, ওরা সবাই খেলো। পুজো শেষ হয়েছে 12টায়, আমি 12টার পর আলুর দম করি, ওরা খায় দায়, ওরা আবার একটু ঘুরতে বেরিয়েছিল। আমাদের শুতে শুতে লেট, বান্টিকেও বাজি ফোটানো হয়েছিল। সকালে উঠেছি কটায় জানো? 10টা 44, 10টা 44 না সরি 9টা 44। উঠে আমি বাসন টাসন মেজে ঘর পরিষ্কার করে প্রচুর আজকেও কাচাকুচি করেছিলাম, কেচে বাজার গিয়েছিলাম, বাজার টাজার করে এনে, বাজার মানে দোকান করতে গেছিলাম, একদম বাজারে যাইনি। আজকে ইচ্ছা ছিল মাংস আনার, কিন্তু অনেক লেট হয়ে গেছিলো। আজকে ডিম নিয়ে এসেছি। আর বান্টিও উঠেছে দেরিতে, বান্টিকে বিস্কুট খাইয়েছি, জল বিস্কুট। বান্টির আলুর দম রাখা ছিল, ওরা মনে হয় ভোরবেলায় আমার বাবু এসেছিল, ভোরবেলায় এসে আলুর দম মনে হয় খেয়েছে। তা বান্টি ভেবেছিল খাবো, হয়নি। যাই হোক দেখো বান্টি উঠে পড়েছে। আর এখানে দেখো কিছু চাদর, আরও দুটো চাদর, দাঁড়াও বান্টির টয়লেটটা ফেলতে যাব। আর এই যে এই চাদরগুলো সব কেচেছি, শুকিয়েও গেছে দুটো চাদর। আর এই যে বান্টি শুয়ে আছে, আর আমি বসিয়েছি রান্না। চলো কি রান্না করছি। আর প্রচুর রোদ, প্রচুর রোদ উঠেছে, প্রচুর রোদ। কাজ করি, বান্টিকে রান্নাটা করি, বান্টিকেও খাওয়াবো, মিকিকেও খাওয়াবো।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্নার এখন কোনো ঝামেলা নেই গো। শাক সবজি এগুলোর পাট প্রায় উঠেই গেছে, কারণ এগুলো দাদাভাই খেত। আর এই যে চচ্চড়ি, এটা হচ্ছে আমার মা কালকে কালী পুজো ছিল, মা বানিয়েছিল, একটুখানি আমাকে দিয়ে গেছিলো। ওটাকে একটু মিষ্টি দেবো, আমি ঝাল তো খেতে পারি না। আর একটা ডিম সিদ্ধ রাখলাম মিখির জন্য, আর আমাদের হচ্ছে ডিমের আলু দিয়ে কষা করব। আর এই যে বাবু ঘুমোচ্ছে, বাবুর কিন্তু এখন শো হচ্ছে, মানে কালী পুজোর সময় হয় না, ও ফাংশানেও যাচ্ছে, এক দু জায়গায় জাজ হয়েও গেছিলো। তা ওর রোজই ভোর হয়ে যাচ্ছে। আর এটা কালী পুজোর দিন ওরা কিন্তু ঠাকুর দেখতে গিয়েছিলো, পুজো টুজো করে, আর উপোস ছিল। আমার ভাইজি ও এরা কিন্তু সব, ওর বান্ধবী সবাই কিন্তু একদম উপোস করেই ছিল সকাল থেকে। আর আমি কাচাকুচি করে নিয়েছি, আর এই বাসনপত্রগুলো কিন্তু নিচে যাবে সব। কালকে খাওয়া দাওয়া হয়েছে, তাই উপর নিচ মানে বাসনগুলো রয়ে গেছে। আর এখানে দেখো সকালে যে কেচে দিয়েছিলাম কিছুটা, তো চাদরগুলো তুলে নিয়েছি, এখন এগুলো ভিজে ভিজে আছে কিন্তু শুকিয়ে যাবে। এই ছাদে কিন্তু মানে খুব রোদ পড়ে তো, ছাদে এমনিতেই রোদ পড়ে, শুকিয়েও যায় তাড়াতাড়ি। আর যেটা বলছিলাম তোমাদের, আমি কিন্তু বাপের বাড়িতে বারবারই বলছি, আমি নিজের ইচ্ছায় আসিনি। এক তো আমার মা বাবা আমাকে বারবার ডেকেছে, আর আমি কখনোই বলিনি যে আমি ঘর ভাড়া দিতে পারছি না, আমাকে নিয়ে চলো, আমি কোনো দিন বলিনি। আর আমার ছেলের, বলতে পারো আমার বড় ছেলে আমাকে বারবার করে ফোর্স করেছে, তোমার ইগো, তোমার এই, কিন্তু আসার পর এত অশান্তি ভোগ করতে হবে আমি ভাবতে পারিনি। মা বাবা করেনি, কিন্তু তোমরা যারা আমায় জানো তারা বুঝেই যাবে। আমি মানে এমন অশান্তির পর্যায়ে চলে যায়, মনে হয় যে আমি সুইসাইড করে নেবো, এরকম পর্যায়ে চলে যায়। আর আমার বান্টিও থাকতে চায় না, জানো তো। আমার বান্টি অনেক বোঝে, আমার বান্টি কিন্তু অনেক বোঝে, জানো তো। আমার বাবুর থেকেও আমার বান্টি অনেক বুঝতাম। তা যাই হোক, সবাই বলছে মানে আশেপাশে যে এত কষ্ট করে আসলি, মালপত্র। আর আমি জানো তো, আমি কিন্তু নিজের পয়সাতেই খাই। আমি বাপের বাড়িতে আছি বলে যে বাবা মার পয়সায় বা অন্য কারোর পয়সায় খাই তা কিন্তু নয়। আমার ছেলে কাজ করে না, কিন্তু আমি কষ্ট করে রোজগার করি। তা কিন্তু পাড়ায় মানে কেউ কেউ বলে বেড়াচ্ছে মা বাবার পয়সায় বসে বসে খাচ্ছে, ফুটানি করছে।
শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন কালী পুজো কাটালে বলো? আশা করি সবাই ভালোই কাটিয়েছো, আমরাও ভালো কাটিয়েছি। আর সারাদিন পর আর আসতে পারিনি, ওই ডিমের ঝোল দেখিয়েই ভিডিওটা ওখানেই অফ করে দিয়েছিলাম। আবার আসলাম সন্ধেবেলায়। সন্ধ্যাবেলায় একদম স্নান করেছি আজকে, মানে সকালে একবার স্নান করি, আবার সন্ধেবেলায় কি হয়, আবার সারাদিনের এই ধুলো ধুলো হয়ে যায় তো, সন্ধ্যাবেলাতেও একবার করে নিলাম স্নান। করে এসে সন্ধ্যা এখন বাজে ওই 7:30 8টা বেজে গেছে। সন্ধ্যা দিলাম, দিয়ে এখন চিড়ে প্রসাদ নিয়ে বসেছি। এই যে চিড়ে প্রসাদ নিয়ে বসেছি। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। একটু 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 করে তোমাদের জন্য শ্যুট করেছি, যাতে ভালোবাসো যারা তারা অবশ্যই দেখবে। জানি তোমরা দেখো ভিডিও, দেওয়ার চেষ্টা করব প্রতিদিন। আর কেমন লাগলো তোমরা জানিও। যতটা সম্ভব তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর যারা নতুন আসছো আমার পরিবারের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। আর যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে এইভাবেই পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তাই তো বাবা? সামনে ভাইফোঁটা, যারা আমার দাদারা আছো, ভাইরা আছো, সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাপি দিওয়ালি।